নুরজাহানের হরেক মাল সব কিছু আছে, কি কি লাগবে।
দশটা করে না
অবশ্যই এই জায়গায় আসতে এখন তো পারতেছে, কদিন পরে আর আসতে পারবে না, মানে কদিন আগে আসতে পারতো না, এখন আসতে পারতেছে। হুম, প্রচন্ড কাদার না, আমরা হেঁটে যেতে পারি না কোনো জায়গায়,
দিস একটা।
বুঝছো?
হ্যাঁ এলাম। এই
কি কি কিনছো? একটা সাবানের বক্স,
এইটা হচ্ছে আর একটা মগ আর একটা কাঁকড়া,
কাঁকড়া।
আর একটা কিনা আশা আছে,
এগুলো দেখলাম নুরজাহান, নুরজাহান মানে প্রচন্ড আসলে গ্রামের সবাই খুশি, বিশেষ করে গ্রামের
আর একটা জিনিস কিনা আশা আছে, কিন্তু আমি দেখি কিনি নেই, পরে কিনি
কি
আমাদের কিনি
জগ, জগ তো ঘরে আছেই,
না। জক আমার জক আমাদের তিনটি আছে, জক দেখি কই
তাহলে আবার
আসলে ওই কাটা সমস্যা অনেক জিনিস লাগে।
কারো সঙ্গে শান্তি আমি কিনে।
আর ওই কটা কি হয় কাটা চামচ ছয়টা কাটা চামচ কিছু হয় কমপক্ষে মানুষ করে বিশ পঁচিশটা কাটা চামচ থাকে, হ্যাঁ আবার ওই চামচ থাকে।
হ্যাঁ, আকাশ
এটা আমার তাহা যে কয়টা নিয়েছে এই কয়টা দিয়ে দিন।
আমি ঠানিস কই?
হ্যাঁ আর জামা কাপড় মানে সেই ঠাই দিই সেই দিন হয়
আরে মাবু তো কয় কি, তাই একে আমারটা দেওয়া লাগবে এখন।
তাই কয়টা দেবেন না।
গ্রামের নতুন নতুন বউরা বিশেষ করে খুশি হয় অনেক বেশি এসব মালামাল আসলে, অনেক কিছু কিনে রাখতে পারে সংসারের জন্য। সকাল থেকে উঠেই অনেক কাজ করতেছি, যেমন ধরেন এই গাছগুলো হচ্ছে কি বলে এটারে, এটারে বলে কি আমাদের অঞ্চল বলে ভেজাল দেওয়া।
আমি
<laughs> মানে ভেজাল দেওয়া তো কইলে আপনারা বুঝবেন না। ভেজাল দেওয়া মানে হচ্ছে প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় হচ্ছে এই যে আপনার এরকম লাঠি দিয়ে এই করে দেওয়া, বেঁধে দেওয়া, এই যে এরকম, এটার বলে ভেজাল দেওয়া। আমাদের নিজেদের হাঁসের ডিম খাচ্ছি, যদিও গতকালকে আপনাদের শুনছেন ঘটনা। আল্লাহ আল্লাহ ভাই নেওয়ার মালিক আল্লাহ, দেওয়ার মালিকও আল্লাহ। যাই হোক, এমনও তো হাঁস আছে দু একটা, ডিম পারতেছে আলহামদুলিল্লাহ, অল্প হইলেও। যে নুরজাহান খেতেছে, আমি খেতেছি আলহামদুলিল্লাহ। নামাজ পড়তে যাইতে হবে, আজান দিয়ে দিছে। গতকালকে যে অল্প একটু দেশি মুরগি ছিল, ওই দেশি মুরগিটা বলছি নুরজাহানকে আলু দিয়ে রান্না করতে, তো ওই জন্য নুরজাহান রান্না চড়াই দিবে। আর এই হচ্ছে আমাদের তেজপাতা গাছ, গাছের নিচেই দেখেন তেজপাতা গাছের থেকে পাতা পড়ে আছে, এই পাতাটাই শুকাইলে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন তেজপাতা যেরকম থাকে আর কি, এরকম হয়ে যাবে। এটা তো কাঁচাও, এই যে দেখেন এই এটা তো হয়ে গেছে প্রায় তেজপাতা। হ্যাঁ দুই আজ মনে হয়। তো ওগুলো শুকাক, ওগুলো পরে নিব না। এই কটা এতগুলো লাগবে নুরজাহান?
না ওই তো না নষ্ট হইবে না।
না না শুকাক, সমস্যা নেই, এখান থেকে যাইতে পারবে না কোথাও। এই কটা ধুয়ে নেই। আলু দিয়ে হচ্ছে দেশি মুরগির অল্প ছিল যেটা, ওটা রান্না করবো।
চলাইছো? আর সেটা তো দরকার ছিল, তো মনে নেই। ইমাম সাহেব কল দিয়ে দিছে ওদিকে আমারে নামাজ পড়তে যাওয়ার জন্য। ওই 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 গ্রান আছে।
ইনের কাছে না বেশি
হুজুরের সাথে কথা বললাম, বললো যে ভাই দেড়টা নামাজ, তো এখন হচ্ছে একটা তিন বাজে, তাহলে গোসল করতে হবে তাড়াতাড়ি করে। তাই তাড়াতাড়ি করে গোসল করে নামাজটা পড়ে আসি আগে। হ্যাঁ, আর এদিকে কই গেল নুরজাহান? আমাদের নিজস্ব গাছের তেজপাতা দিয়ে প্রথম রান্না হচ্ছে আজকে।
লারা দেন, লারা দেন।
হুম, বোঝাই যায় না যেটা, মানে শুধু কাঁচাগুলো ছাড়া মনে হয় যে এরকমই ছিল তেজপাতা, মানে কেনার মতোই দেখা যায়। আসসালামু আলাইকুম আহলাল কুবুর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নামাজ পড়তে যাচ্ছি, মোটামুটি সময় আছে, বাইশ বাজে এখন, দেড়টায় নামাজ। রিজিকে নাই ভাত, এই দেখেন আমার কুকুর এসে পড়ছে, এখনো মানুষজন আসে নাই, সুন্নত পরে নেই, তারপর আইসা পড়বে না। একজন দেখলাম গোসল করে, এই ওরা থ্রি নামাজ পড়ান যায় না ভাই কোনো মতে? হ্যাঁ, ওরা থ্রি নামাজ পড়া লাগে, ওই যে গোসল করে। আল্লাহ, ডাক দিছি, দেখলাম মসজিদে ওঠে নাকি। আলহামদুলিল্লাহ। কুত্তায় আল্লাহর করছে না, এবার কুত্তায় আল্লাহর করছে না, মানুষ চেনে না, বুঝছো? আর ডাক দিছি দেখি ওঠে নাকি।
তুই আমার ওরকম কুতো লিখে
আস্তাগফিরুল্লাহ, নিজেরাই অনেক ভুল করি ভাই, অন্যের ভুল ধরবো কি। সুন্নত পইরা এখানে এসে বসে আছি, কল পর্যন্ত কল লাগে
কেন দিয়ে যান আবু সালে ভাই
আইসে বসছি, আলহামদুলিল্লাহ কারেন্ট আসছে, নামাজ পড়তে পারবো। আর একটা কথা, আমার
ওই সেটা চাপ পড়তে আছে উপরে কোনে
আর ওরা যা আইতেছি হয়ে গেছে কয়েকদিন ধরে, কয়েকদিন ধরে আমার মন অনেক খারাপ ছিল, আমার কোনো কিছু শান্তি লাগতেছিল না একেবারে, মানে শান্তি, কোনো কিছু শান্তি লাগতেছিল না।
চাপ দেয় চাপ আইতে আছে রে,
তো এখন নামাজ পড়ার কারণে আলহামদুলিল্লাহ মানে মনে অনেক শান্তি লাগতেছে।
সমস্যা তো চাপ দিতে আছে।
আর ভালো লাগতেছে, চুপ থাক, কিছু কথা কম কথা কইতে পারি না। আরে আরে আপনি কিছু কন, আল্লাহকে মেয়ে শান্তি নেই, একটা ভিডিও করতেছি। এটা না, এটাই কি তুলসী পাতা কন, কি জানি বললেন আপনার নাম?
এটা না, এটা এটা উগলে গেছে, উগলে
এটা না, এটা না, এটা ওগুলো লেছে না তো, এটা গ্রাম না।
তুলসী পাতাই ভাই এটা, কিন্তু কি তুলসী আমি জানি না। এটা তুলসী পাতার ঘ্রাণ আসে। ওটা মানে আমাদের অঞ্চলে মানুষ বলে বাবুল তুলসী, হুজুরে বলে বাবুল তুলসী,
হিন্দিরে বল, হিন্দিরে।
কিন্তু এটাকে আসলে তুলসী, ঘ্রাণ তো তুলসী পাতার মতো। দেখেন বাইরে বৃষ্টি নামছে, আর আমার বাবা বৃষ্টিতে কেমনে যায়। ও পুতুল, একটা ছোট্ট পুতুল। ভালোই বৃষ্টি হইতেছে আলহামদুলিল্লাহ, আমার গাছগুলোর জন্য মনে হয় ভালো হবে। দেখা যায় বৃষ্টি। ওই যে আমার বাবু, লক্ষ্মী বাবু একটা। এই সময় বৃষ্টি আমার খুবই দরকার, গাছগুলোর অবস্থা খুব খারাপ হয়ে যেতেছে রোদের মধ্যে। আল্লাহ আল্লাহ দয়া করবে ইনশাআল্লাহ, আল্লাহ দয়া করতেছে। আল্লাহ ছাড়া কে আছে বলেন? আল্লাহ ছাড়া কেউ নাই। পাগল বাবা, আসো আসো। আচ্ছা পাগল বলা যাবে না, সরি, আদর করে বলি ওটা অন্য ব্যাপার, কিন্তু মানুষের সামনে বলা মনে আরো ভুল। আসো বাবাই, আসো আসো, ভিজে যাবো, আসো, ঠান্ডা লাগবে, জ্বর উঠবে। নিও নিও নিও। হুজুর আজান দিতেছে, এটা হচ্ছে আসরের আজান। মাইকে মনে হয় কোনো সমস্যা হয়েছে, কেমন আওয়াজ আটকে আসতেছে। যাক নামাজটা পড়ে আসি, একটু রেস্ট নিলাম ঘরে বিকালবেলা। মানে বৃষ্টির পর, হালকা বৃষ্টির পরে যে রোদ উঠছে রে বাবা রে বাবা। তাই শোন, চলো নামাজ পড়তে যাবো। আরে পঁচিশ পঁচিশ সবসময় পঁচিশ ছাড়া কোনো নামাজ হইবে না। হ্যাঁ যে কোনো পঁচিশ, কোনো পনেরো নাই, বুঝলেন নাই? কালকে আমাকে বোয়া করে রাখছে, নামাজ পড়া নাই। নামাজের পরে বিকালবেলা একটু হাঁটতে বেরোইছি, সব ভাই ব্রাদার। এই জায়গাটায় অনেকদিন পরে এসে, এই জায়গাটা আসলে এই রাস্তাটা, বিশেষ করে এই রাস্তাটা অন্যরকম লাগতেছে। কারণ হচ্ছে রাস্তাটা উঁচু তো, আর চারপাশে হচ্ছে ঘাস। আর এর চেয়ে বেশি মজার জায়গা হচ্ছে এখানে একটা বিশাল পুকুর আছে, পুকুরের পানিটা সবসময় টলটলে থাকে একেবারে। আর এখানে দাঁড়িয়ে এই যে অবস্থা না, এই অবস্থা সামনের দিকে তাকালে আমার কেমন জানি শীতকাল শীতকাল লাগতেছে। আহ এটা সবসময় লাগে না, কিন্তু এই জায়গাটা আসার পরে একেবারে মনে হচ্ছে শীতকাল শীতকাল এরকমটা লাগতেছে। অবশ্য মানে কি বলবো এটাকে কি জন্য জানি না, কারণ আমাদের এলাকার রাস্তা আবার একবারে খারাপ তো, তো সেজন্য এটার একটা ব্যাপার আছে। কিন্তু রাস্তাটা আসলে সুন্দর। আপনাদের কেমন লাগতেছে এটা কমেন্ট করে জানাবেন।
মানে এটা আসলে আমার অনেক ভালো লাগতেছে সত্যি কথা। কেমন যেন শীতকাল শীতকাল লাগতেছে তাকাইলে। এখানে একটু বসা যায়। বাবা সিরিয়াল দেবো তো বলে আমি কিছু লইতে আছি।
জায়গাটা সুন্দর না? স্কুল ওপেন না কেন?
এই যে গরুতে ঘাস খায়, এদিক থেকে একটা রাস্তা, এই হচ্ছে গরু।
ভাই এই বাবু কোন কায়দা নাই।
আসলে রে মানে ধানে ওষুধ দিতেছে মানুষ।
আরে খাল আছে দুপুর খাল আছে দুপুর, আরে খাল আছে দুপুর ডুমিয়া।
মা গো মা,
হ্যাঁ হ্যাঁ
কুম উঠবে।
দুটো না ওখান থেকে টাকা।
মা গো কি রে,
ভাই একটা হিরে বাসা যাইতে মনে হলে আরে
তাদের তাদের ল তাদের ল, এই ওষুধ দিতেছে তো প্রচন্ড ইয়ে, এগুলো মারাত্মক বিষের মতো। চলেন সবাই একসাথে হাঁটি এই জায়গা থেকে। এই জায়গাটা আসলেই অনেক সুন্দর লাগতেছে, বিশেষ করে একেবারে সব দিক থেকে খোলা তো, নিঃশ্বাস নিয়ে এখানে শান্তি পাওয়া যেতেছে না, কারণ হচ্ছে মানুষ ওষুধ দিতেছে কীটনাশক ধানের উপরে। এই কারণে হচ্ছে প্রাণ ভরে মন ভরে যে নিঃশ্বাস ওটা নিতে পারবেন না আপাতত, কিন্তু হাঁটতে পারবেন। কি সুন্দর রাস্তা দেখেন। তবে রাস্তা ভালো, তবে মানে যে গাড়ি চলে চলে রাস্তাগুলো একবারে ই করে ফেলছে, মানে হাইটে শান্তি নেই অত একটা, দেখতে সুন্দর লাগে চোখে দেখতে। এই হচ্ছে আমার বাড়ি, দেখা যায়, আর আমি হচ্ছে এই জায়গায়। অনেক দূর আসছি, না অনেক দূর না, এলাকার মধ্যেই না, বাড়ির তুলনায় দূর না, ওই বাড়ি। নামাজ পড়ার জন্য বসে আছি। এই যে বড় আজান দিছে, অনেক সুন্দর আজান দিছে মাশাআল্লাহ। এই যে আমরা এখানে কিরে ই আমার খাই লাইছে
না হুজুরে দেয়।
এবং সাপ, ও বিশেষ অফিসে গেছে, ওখানে কথা বলা যাবে না। আল্লাহ। তো এশার নামাজটা পড়ে বাসায় যাবো ইনশাআল্লাহ। বাসায় যাই নাই আর, মানে আসরে আসছি, এখন বাসায় যাই নাই। ভালো লাগে না এখন নামাজ পড়তে, ভালো লাগে আলহামদুলিল্লাহ। নামাজ পড়তে সবারই ভালো লাগে ভাই, পড়তে সবারই মনে চায়, কিন্তু কে জানি আছে, কে জানি মাঝে মাঝে আইতে দেয় না শয়তান, ঠিক আছে, ঘুরে রাখে অন্যদিকে। কিন্তু না রনি ক নামাজ পড়তে মনে না চায় কি আর ক, প্রতিটা মানুষের মনে চায় মুসলমান যারা, কিন্তু শয়তানের ধোকার কারণে আর অন্তরের মানে পোড়া কপালে অন্তর তো আমাদের, আমাদের অন্তর তো অনেক উল্টাপাল্টা জিনিস চায়, এই অন্তরের খায়েশের কারণে আমরা ঠিক মতো নামাজ পড়তে পারি না। হুজুরের কাছে ওয়াশরুমে যাক, ভালো থাকবেন সবাই, নামাজটা পড়ি, আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন, সবাই নামাজ পড়ার চেষ্টা করবেন। আমি যেন নামাজ পড়তে পারি সেজন্য দোয়া করবেন, হ্যাঁ, সবার জন্য দোয়া করবেন, সবাই যেন নামাজ পড়তে পারে। অনেকে বলে যে নামাজ পড়লেই ভালো মানুষ হওয়া যায়, ভাই ভাই নামাজ না পড়লে সে কোনোদিনও ভালো মানুষ হতে পারবে না। আপনি যতই বুঝেন আপনার এই বুঝটা ভুল, আপনি জানার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন, আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। নামাজ ছাড়া কোনো মানুষ কোনোদিন পরিপূর্ণ ভালো মানুষ হওয়া সম্ভব না, হইতে পারবে না, কারণ তার শয়তান ধরে রাখবে। আর যে নামাজ পড়তেই থাকবে তার চাইলে শয়তান ধরতে পারবে না। কয়দিন আর ধরবে? পড়তে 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 এইভাবেই তো মানুষ আল্লাহর ওলি হয়। আশা করি আপনারা বুঝবেন ইনশাআল্লাহ, কেউ ভুল বুঝবেন না। এই বিষয়ে ভুল বুঝলে আমার কিছু করার নেই ভাই, হ্যাঁ, আপনি রাগ করলেও কিছু করার নেই, কথা এটাই সত্যি। তো ভালো থাকবেন, দোয়া করবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।